আমরা এখন যাচ্ছি মারুফের বাসায়। এই যে ফুল টিম রওনা হয়েছে।
মাই গড, কেমন আছেন আপনি? বাবা
Here is Maruf. Sorry, আমার
আপনার লোক কি পরে আমি
আমার নিজেরই চোখে পানি চলে আসতেছে। মারুফের আব্বা। তো মারুফ চাইছিল একটা হিরো থ্রিলার ওর আব্বার জন্য। তো আমি চাই ওর আব্বা হিরো থ্রিলারটা মারুফকে দিক। জড়াই ধরো, you deserve it. বাইকটা
কি অবস্থা? কইছিলাম না পামু চাবিলা আজকে তো বেরোতে দরকার আছে।
লুঙ্গি লুঙ্গি রাইড হবে। আমরা জানি যে একদম বাবা ছেলের সম্পর্ক খুব গভীর। সো আপনি ছেলে আপনার জন্য বাইক চাইছে, এখন আপনি তার হাতে বাইক দিলেন এবং এটা নিয়ে আপনি কি?
অসাধারণ অনুভূতি, অসাধারণ। মানে এই অনুভূতিটা ঠিক বললে বোঝানো যাবে না। মানে শুরু থেকে শেষ পর্যন্ত মানে ঘটনা আকস্মিকতা এখন আমি আসলে কিছু বলতে পারতেছি না সত্যি কথা বলতে। হঠাৎ করে একদিন আমারে বললো যে আমি আব্বু একটা হিরো থ্রিলারের উপর একটা ভিডিও করতে হবে, একটা কন্টেন্ট আছে, কন্টেস্ট আছে একটা, যে আমার প্রতিযোগিতা আছে বিশাল বড় মাপের একটা, তা আমার একটা মোটরসাইকেলের উপর ভিডিও করতে হবে। তারপরে একটা মোটরসাইকেলই পাওয়া যাবে যদি মোটরসাইকেলের উপর ভালো একটা ভিডিও করা যায়। ভিডিও আপলোড দেওয়ার পরে আমার কাছে বললো যে আব্বু ভিডিওটা আপলোড দিয়ে দিছি অলরেডি, তুমি একটু দেখো। তারপরে আমি দুই তিন দিন পর্যন্ত দেখিনি ওই ভিডিওতে কি বলছে। পরবর্তীতে আমি শুনছি যে ওর কথাগুলো, মানে আমি চিন্তা করছি যে ও কি আসলে বলতে পারছে কি না বলতে পারছে, কেমন কি ভিডিও করছে, গাড়ি সম্পর্কে আসলে আদৌ কি বলতে পারছে কিনা।
হুম
কিন্তু একটা পর্যায়ে দুই তিন দিন পরে আমি ওর ভিডিওটা শুনছি বেশ কয়েকবার ইয়ারফোন কানে দিয়ে, বাইরে না শোনা যায় এরকম। পরবর্তীতে দেখছি অনেক ভালো করছে। তারপর আমি আশাবাদী ছিলাম আর ওর ওই রেজাল্টটা দেখতেছিলাম প্রতিনিয়ত।
রেজাল্ট আসলে কি হয়। এবং সর্ব উপরে যখন দেখতাম তখন মনে হইতো যে এই উপরটা যেন কখনোই নিচে নামে না, কারণ ওই মুহূর্তটা থেকে যদি কখনো পিছনে যাইতাম তাহলে আমার নিজেরও, আমি হার্টবিট বাড়া অবস্থায় থাকতাম অল টাইম। আর ওরে সবসময়ের জন্য বলতাম এর বেশি আর দরকার নাই, মনে হয় অনেক বেশি উপরে আছি, অনেক বেশি উপরে আছি। মাঝে মাঝেই ওরে দেখতাম খুব বেশি আপসেট হয়ে যায়, আর আমি বলতাম যে না, আপসেট হওয়ার মনে হয় তেমন কিছু নাই। তো সর্বোপরি কথা হয়েছে গাড়ি পাগলা একটা ছেলে, গাড়ি পাগলা, কমপ্লিট গাড়ি পাগলা। মানে ওর ওর জন্য একটা গাড়ি খুব দরকার ছিল, খুব খুব মানে অনেক বেশি দরকার ছিল গাড়িটা, যেটা আমার পক্ষে আসলে দেওয়া সম্ভব হয়েছিল না। আহ, এবং আমি খুব ই ছিলাম। বিগত আট দিন আগে ওর আম্মুরে বলতেছে, আম্মু আমি যদি গাড়িটা না পাই তাহলে আব্বু যদি আমার গাড়ি কিনে না দেয় তাহলে আমি কিন্তু স্ট্রোক করবো। তো ওর আম্মু আমার ফোন দিয়ে বলতেছে যে গাড়ি কিনে দেওয়া লাগবে, কিন্তু তার আগে আমি মনে হয় মিনিমাম আর পঞ্চাশ জন স্টাফের কাছে বলছি ছেলের গাড়ি কিনে দেওয়া ছাড়া আর উপায় নাই এবার, কারণ এই অবস্থায় যদি ও গাড়িটা না পায় তাহলে একটু উল্টোপাল্টা কিছু হয়ে যেতে পারে। মানে অসাধারণ আর কি, কি বলবো আসলে আপনারা টিম বাইকবিডি বিশেষ করে আপনারা যেটা করছেন এটা অসাধারণ।
না, thank you,
এটা আমার, আমি এত কিছু পাই না আসলে, অনেক কিছু বিশেষ কিছু। আর আমার জীবনের অনেক মানে সবচাইতে সেরা মুহূর্তগুলোর মধ্যে মনে হয় একটা, মনে হয় না, এবং এটাই সত্যি যে সেরা মুহূর্ত আমার জীবনের, আর ওর জীবনের তো অবশ্যই।
thank you. আপনি তো নাতি, নানা হিসেবে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
নাতির পিছনে বাইকে ঘুরবেন তো? হ্যাঁ, না নানাকে ঘুরাবো না?
হ্যাঁ, না না, আমার সাথে অনেক আগে থেকেই বাইকে ওঠে, মানে অন্য কারোর সাথে না উঠলেও আমার সাথে উঠে।
ঘোরাঘুরি করেন। আচ্ছা, মজার একটা ব্যাপার বলি, আমাদের ছিল ভাইয়া, এখন মারুফ হয়ে গেছে আমাদের ভাই, আঙ্কেল হয়ে গেছে আমাদের ভাই, ভাইয়া এখন আঙ্কেল।
কমপ্লিট আঙ্কেল, সবাই আঙ্কেল স্যার আর কিছু করার নাই।
আচ্ছা, আমি একটা জিনিস শেয়ার করে দিই, সেটা হচ্ছে গিয়ে একজন আমাদের এই কন্টেস্টটা যখন রান করি, উনি তখন বলছিল যে স্টুডেন্ট বা কাউকে যখন বাইক দিবেন, সে কোথা থেকে এটার ফুয়েল কস্ট বা মেনটেন্যান্স কস্ট চালাবে, তা পাবে কোথায়?
পাবে কোথায়?
তা আমি এই জিনিসটা খুব স্ট্রাইক করে। তো আমি একটা জিনিস আপনাদের জানাতে চাই, সেটা হচ্ছে গিয়ে মারুফকে অন্তত তার তেল এবং মেনটেন্যান্স খরচ যেটা জোগাড় করা দরকার, সেই হিসেবে আমরা একটা পার্ট টাইম জব আমরা আমাদের বাইক বিডির অঙ্গ প্রতিষ্ঠানে দিচ্ছি, যাতে সে এটা দিয়ে তার মেনটেন্যান্স কস্ট এবং ফুয়েলের যে কস্ট এটা মেনটেন করতে পারে, বাবার উপরে চাপ না দেয়, এটা ইয়ে। আর আপনি একটা কথা বলতেছিলেন যে বাইকে না দিলে স্ট্রোক করে ফেলবে এরকম, তা আমি একটা মেসেজ দিতে চাই, অনেকে আছেন বাবার উপরে প্রেসার দেন, ফ্যামিলির উপর প্রেসার দেন, বাবা আপনাকে কিছু বলছে না, হাসি মুখে হয়তো বা একটা বাইক আপনাকে কিনে দিচ্ছে, কিন্তু এটার পিছনে কতটুকু কষ্ট, হয়তোবা তার সম্বলই আছে এই দুই চার পাঁচ লাখ টাকা, যেটা হচ্ছে কি অসুস্থ হলে বা কোনো একটা দুর্যোগের সময় ইউজ করার মতো, নাই যে তেমন নাই, কিন্তু ওই টাকাটা খরচ করে ফেললে তো ওই যে আর্থিক অনটনের মোমেন্টে বা কেউ যদি বড় কোনো অসুস্থতা হয়ে যায়, ওই টাকাটা তো আর পাবে না। সো আপনারা যারা আছেন পিতামাতার উপর বার্ডেন না হয়ে আমি বলবো একটা নির্দিষ্ট এজে যান, নিজে কামাই করেন, নিজে বাইকটাই কিনেন, তাহলে একটা বাইকের মর্ম থাকবে। সো মারুফ, এখন কি বাইকে চড়ার টাইম?
দাদা
চলো তোমার বাইক দেখি। বিসমিল্লাহ বলে শুরু করো। যে আপনি আপনি হাতে উঠাই দেন, ছেলেরা স্টার্ট করে দেন,
বিসমিল্লাহ। আব্বু আসো।
আপনি স্টার্ট দিয়ে দেন। নিউট্রাল আছে? হ্যাঁ, স্ট্যান্ড উঠাইতে হবে।
ফার্স্ট টাইম thriller ride করতেছি আমি, এর আগে বাইকে বসেও দেখিনি যে অন্য কারো বাইক ছিল থ্রিলার বা ছিল বা কিছু।
যাক যাক, সো এই ছিল আজকে আমাদের গল্প। আমরা হয়তোবা এখন ঢাকার দিকে ব্যাক করে যাব। আর মারুফ আমাদের সাথে আবার নেক্সট উইকে ঢাকা জয়েন করবে, কারণ এই হিরো থ্রিলার বাইকটা ওর নামে আমরা নেম ট্রান্সফার করে ফুললি বুঝিয়ে দিব। আর টুকটাক কিছু কাজ আছে, আমরা এটা ইচ্ছা করে করিনি, কারণ এটা ইউজড একটা বাইক, টেস্ট রাইডেড বাইক। তা আমরা ইচ্ছা করে করিনি। কেন করিনি সেটা হচ্ছে ও যখন বাইকটা নিয়ে একটু নিজে শ্রম দিবে, নিজে দাঁড়াই থেকে করবে, আমরা সবকিছু ব্যবস্থা করে দেবো, বাট নিজে যখন করবে তখন এটার মর্ম আরো বেশি করে অনুধাবন করতে পারবে। সো মারুফ, নেক্সট উইকে ঢাকা দেখা হইতেছে, আমরা নেমটা ট্রান্সফার করে দিব ওর নামে, সম্পূর্ণ সবকিছু ব্যবস্থা।
ইনশাআল্লাহ।
বিআরটিএ তে যেহেতু মালিক পক্ষ উপস্থিত থাকতে লাগে, যে ট্রান্সফার করা লাগে, সো ওর থাকা লাগবে। ওখানে থেকে আমরা এটার ডিজিটাল নাম্বার প্লেট প্লাস হচ্ছে গিয়ে এটার সম্পূর্ণ তার নামে ট্রান্সফার করে দেওয়া হবে আর কি। সো মারুফ, এইবার তোমার পালা, তুমি যদি কিছু বলতে চাও।
দাদা মানে থ্রিলার কন্টেস্ট নিয়ে বলার মতন কিছু নাই, কারণ হচ্ছে গিয়ে সবাই যতটা সাপোর্ট করছে বা যতটা মানে সবার থেকে যতটা ভালোবাসা পাইছি, আমি আসলে এতটা আশাও করিনি যে আমি এটা কন্টেস্টে ইয়ে করার পর এত সাপোর্ট পাবো বা এত সাড়া দিবে সবাই, আসলে কল্পনা করিনি কখনো এটা। তো তারপরও সব বাইকের বাইরে আমার সাপোর্ট করছে, বাইকবিডির অনেকেই যারা চেনে না, যারা চেনে তারা তো সাপোর্ট করছে, কিন্তু যারা চেনে না তারাও অনেকে সাপোর্ট করছে। তো সেক্ষেত্রে মানে তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর টিম বাইকবিডিকে তো সবসময় ভালোবাসার জায়গায় দেখছি, আর হচ্ছে হিরো বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি, তারা টিম বাইকবিডির সাথে যৌথভাবে একটা উদ্যোগ নিছে। মানে আমি একজন স্টুডেন্ট, আমার তো আমরা তো মিডল ক্লাস, আমাদের স্বপ্ন পূরণ করতে বা একটা বাইকের স্বপ্ন পূরণ করতে অনেক সময় লেগে যেত দাদা, মানে বলার কিছু নাই আর দাদা।
হুম
আমি
ঠিক। সো আমি আর কথা বাড়াবো না, আমরা ওর একটা বায়োপিক আমরা দেখে নিব। কারণ হচ্ছে গিয়ে আমরা ও সর্বোচ্চ লাইক কমেন্ট হয়েছে, বাট আমরা এই লাইক কমেন্ট না, বেসিক্যালি তার নিডের বেসিসে তাকে আমরা বাইকটা দিয়েছি। কেন এই বাইকটা তাকে দেওয়া হয়েছে এটার ইন ডিটেলস আমরা একটু আপনাদের সাথে শেয়ার করব কোনো অন্য কোনো একটা পর্বে। সো আমি আর এই পর্বটাকে লেংদি করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। নেক্সট পর্বে আপনি কেন এই বাইকটা আমরা ওকে দিলাম তার বিস্তারিত আমরা জানিয়ে দেব।
অসংখ্য ধন্যবাদ বাইকবিডি, আমার বাসার সামনে একদম আমার ঘরে এসে একটা মোটরসাইকেল দিয়ে যাওয়ার জন্য। মানে কি বলি, বারবার বলি, অসাধারণ অনুভূতি, এটা প্রকাশ করা যাবে না।
আর আমি যখন হিরো অফিসিয়ালদের সাথে কথা বলতেছিলাম, যে আমি বলতেছিলাম এত জ্যাম, কালকে প্রায় তেরো ঘন্টা আমরা ফেরিঘাটে যে বসেছিলাম জ্যাম, কিন্তু ওনারা বারবার বলছিল যে হিরোর দেশ বাংলাদেশ প্লাস হচ্ছে গিয়ে আহ ঈদের আগে ঈদের খুশি, ওদের হিরোর একটা কনসেপ্ট। তো আমি মনে করি এটা ঈদের গিফট মারুফের জন্য।
অবশ্যই দাদা, মানে এদের
আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ এবং ঈদ দুইটারই গিফট তার জন্য। ঠিক আছে, Thank you, thank you.
thank you দাদা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা।
ও হচ্ছে তাইফা, মারুফের ছোট বোন। তো এখন অভিযোগ করছে ও বাইক চড়ায় না। ওর আব্বার অফিসে যে বাইক আছে ওইটা দিয়ে মাঝে মাঝে আঙ্কেল যখন আসে সপ্তাহে একদিন বা মাসে, তখন বাইক চালায় না। তো অভিযোগ সত্যি?
জি, তো ভাইয়া যে বাইকটা পাইছে এর জন্য আমি অনেক খুশি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ভাইয়ের সাথে একটু ঘুরবো।
হুম,
পরে ভাইয়ের আমি একদিন বলছি যে বা আব্বুর বাইকটা নিয়ে চলো একদিন কুয়াকাটা যাই। পরে কয় যে ভাইয়ে কইছে যে না, আমার যেদিন বাইক হইব ওদিন আমরা সপরিবারে যাব। তো ভাইয়ের বাইকটা পাওয়ায় আমার হয়তো সেই ইচ্ছাটা পূরণ হইবে যে সপরিবারে আমরা কুয়াকাটা যাইতে পারবো।
কুয়াকাটা, কুয়াকাটা যাবে তো নিবা তো।
যাবো যাবো যাবো, হ্যাঁ অবশ্যই দাদা, আমরা
আর স্কুলে, স্কুলে ঠিক আছে,
হ্যাঁ স্কুলে নিয়ে যাবো, সমস্যা স্কুল যদিও কাছে কিন্তু তারপর হ্যাঁ।
স্কুল ডিউটি করবা। যাক।